আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আগানুরের একটা আপডেট দুইটা ডিজাইন নিয়ে আসছি। দুইটার মধ্যে দুইটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ বেস্ট প্রাইসে সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service. এখানে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাবেন 38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। টু পিস কালেকশন থাকবে, সালোয়ার থাকবে না, সালোয়ার আপনারা চাইলে এক্সট্রা করে নিয়ে নিতে পারবেন। তো চলেন ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনের প্রত্যেকটার হচ্ছে একটা করে কালার হবে, ঠিক আছে। শুরুতে আপনাদেরকে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিব। খুব চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে কালার হবে দুইটা। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই সুন্দর গাউন স্টাইলের মধ্যে হবে। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে, এখানে একটা পাড়া ডিজাইন করা থাকবে, অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে দুইটা। প্রাইসটা একেবারে বেস্ট প্রাইস থাকবে। এটা থাকবে ওড়না, ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। এটা থাকবে আপনার পিওর, সম্পূর্ণ পিওর ওড়না। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার ডিজাইন, অল ওভার কাজ করা। সেম ডিজাইনের জাস্ট কালার ভিন্ন, ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন থাকবে। নিচে খুবই সুন্দর করে পাল দিয়ে কাজ করা আছে। থাকবে হাতার পোর্শনটা খুবই সুন্দর করে প্যানেলে কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে একেবারে বেস্ট প্রাইস। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা। ফিক্সড প্রাইস থাকবে 3500 টাকা। সাইজ হবে তিনটা, স্মল মিডিয়াম লার্জ, তিনটা করে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আর একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হবে। খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। গলাটার মধ্যে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ, তিনটা করে সাইজ। ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেন থাকবে। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটা হবে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটার মধ্যে কিন্তু কালার আছে, আর একটা কালার থাকবে হচ্ছে আপনার পিঙ্ক স্টেপের কালার। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available হবে। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখে দিব সেম ডিজাইনের হচ্ছে কালার। এটা হচ্ছে সেম ডিজাইনের কালার থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available হবে। প্রাইস থাকবে 3500 টাকা। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, ফিক্সড প্রাইসে থাকবে, 100% ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আপনারা চাইলে এগুলো হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। আমাদের এখানে দোকানের নাম্বার দেওয়া আছে, Eastern Mallika shopping complex, shop number 2/64, level 2। WhatsApp এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। রিটেলের জন্য নিতে পারবেন, হোলসেলের জন্য নিতে পারবেন। সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা স্টিচ আনস্টিচ সকল ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ক্যাটালগ আপনারা আমাদের থেকে সম্পূর্ণ ফুল সেটে নিয়ে বিজনেস করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।